আসসালামু আলাইকুম। শুধুমাত্র লেগ সাইডে টানলেই, মানে প্রি মেডিটেটেড ওয়েতে লেগ সাইডে টানলেই সেটাকে ব্যাটিং বলা হয় না। যে সমস্ত ব্যাটসম্যানরা শুধুমাত্র লেগ সাইডেই টানার কথা চেষ্টা করেন, সে সমস্ত ব্যাটসম্যানরা যে আন্তর্জাতিক মান থেকে কত দূরে আছেন, সেই হোপের ব্যাটিংটা সেটার একটা অনেক বড় প্রমাণের জায়গা। একটু পর্দায় লক্ষ্য করে দেখেন যে অফ স্ট্যাম্প করিডোরের বলগুলো বা অফ স্ট্যাম্পের বাইরের করিডোরের বলগুলো যেগুলো অ্যাওয়ে টার্ন করে বেরিয়ে যাওয়ার মতো, সেগুলোকে অফ সাইডেই খেলছেন হোপ, অফ সাইডেই সেখান থেকে রান বের করছেন। এটাই চোখে আঙুল দিয়ে সেই হোপ দেখিয়ে দিয়েছেন যে আলটিমেটলি আপনার যদি ব্যাটসম্যানশিপ স্কিল থাকে, আপনি যে কোনো উইকেটেই রান করতে পারবেন। আপনার যদি ব্যাটসম্যানশিপের ব্যাপার থাকে যে আপনি প্রপার ব্যাটসম্যান বা আপনার ব্যাটিং ক্যালিবার আছে, আপনার ব্যাটিংয়ের স্কিলের জায়গা আছে, আপনি যে কোনো উইকেটে রান করতে পারবেন। আমরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে সাম্প্রতিক সময় অনেক বেশি মাত্রায় কথা বলছি। আমাদের দুজন batsman in particular, Jaker Ali অনিকের কথা বলি, কিংবা আমরা যদি নুরুল হাসান সোহানের কথাও বলি, অফ সাইডে সরে গিয়ে লেগ সাইডে টানা, এটা আমাদের একটা ব্যাটিংয়ের মানে একটা বৈশিষ্ট্যের জায়গা। ইন রিসেন্ট টাইমস আমরা এমন ব্যাটিংটা দেখছি। ইভেন তাওহিদ হৃদয়, আমাদের one of the prominent batters Towhid Hridoy, তারও কিন্তু ওই লেগ সাইডের টানাটাই তার ব্যাটিং। কিন্তু সেই হোপ একটা জায়গায় কিন্তু একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে ডিফিকাল্ট উইকেটেও, ডিফিকাল্ট কন্ডিশনেও আপনি যদি প্রপার ব্যাটিংটা করেন, আপনি যদি প্রপার ব্যাটিংটা করেন, শুধুমাত্র লেগ সাইডের টানাটাই ব্যাটিং না, আপনাকে অফ সাইডেও শট খেলার দক্ষতা থাকলে আপনি আপনার জন্য বিরুদ্ধ কন্ডিশনেও আপনি ওই পর্যন্ত নিয়ে যেতে পারেন। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ ধরেন দুশো তেরো পর্যন্ত গেছে একদম পঞ্চাশ ওভার কাটায় কাটায়, তাদের জন্য এটাই অনেক বড় ব্যাপার আমি বলবো। এই টাইপের কন্ডিশনে তাদের জন্য এটাই অনেক বড় ব্যাপার, এবং তারা যে প্রপার ব্যাটিংটা করতে পেরেছে, সেই হোপ যে প্রপার ব্যাটিংটা করতে পেরেছেন এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের প্রপার ব্যাটসম্যানশিপটা যে এরকম হওয়া প্রয়োজন যে যে কোনো উইকেটেই তিনি মানিয়ে নিতে পারবেন এবং প্রপার ব্যাটিংটা করলে যে কোনো উইকেটে আপনি নর্মালের চাইতে বেটার ব্যাটিং করতে পারবেন, এই জায়গাটা কিন্তু হোপ খুব ভালো মতো দেখিয়ে দিয়েছেন। এবং এটা আপনি একদম প্রমাণই পেলেন যে আলটিমেটলি অফসাইডের বল অফসাইডে খেলা, অফসাইডের বল আপনাকে অফসাইডে খেলতে হবে। আপনি সব যদি লেগে টেনে খেলতে চান, এটাই আমাদের দেশের একটা অনেক বড় ক্রাইসিসের জায়গা। আমি তিনজন ব্যাটারের কথা বললাম যে জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয়, এই তিনজন ডানহাতি ব্যাটসম্যানের একদম কমন একটা প্যাটার্ন খেলার জায়গা, সেটা হচ্ছে লেগ সাইডে টানা। সবাই যদি শুধুমাত্র লেগ সাইডেই টানেন, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু এই জায়গাটা আমরা অনেক বেশি মাত্রায় অভাব বোধ করেছি। এখন ওয়ান ডে ক্রিকেটেও সে অভাব বোধটা করতে হবে, কারণ আপনি যদি অফ সাইডেও এবং লেগ সাইডেও সমভাবে দক্ষ না হন কিংবা সিক্সটি ফর্টি না হন, হ্যাঁ ঠিক আছে লেগ সাইডে আপনার দক্ষতার জায়গাটা বেশি থাকতে পারে, সিক্সটি পার্সেন্ট থাকতে পারে, কিন্তু সিক্সটি ফর্টিও যদি না হয়, আপনার যদি ব্যাপারটা এরকম হয় এইটি টোয়েন্টি, তাইলে পরে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করাটা আসলে খুবই ডিফিকাল্ট। কারণ আমাদের এই মাঝখানের ব্যাটসম্যানদের ক্ষেত্রে যে বিষয়টা হয় যে অফ সাইডে রান নেওয়ার যে জায়গাটা, এই জায়গাটা একটা অনেক বড় ঘাটতির জায়গা আছে, যেটা হোপ আমার কাছে মনে হয় যে খুব ভালো মতো দেখিয়ে দিয়েছেন এবং এটা দেখানো উচিত ছিল। মানে এটা খুব, আমরা যখন কথা বলি, Analysis করি, রেফারেন্স দেখানোটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর গিয়ে দাঁড়ায়। এবং সবাই এই মুহূর্তে আলোচনা করছে যে উইকেট খারাপ, ঠিক আছে উইকেট খারাপ, এটা অস্বীকার করার কোনো কিছু নাই, এই টাইপের উইকেটে ওয়ানডে ক্রিকেট হওয়া উচিত না, কিন্তু ব্যাটসম্যানশিপের জায়গা থেকে আপনাকে তো আসলে প্রপার ব্যাটিংটা করতে হবে। আপনি উইকেট খারাপ হোক, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে সব ধরনের উইকেটে খেলতে হবে। তেইশ বিশ্বকাপে ইডেন গার্ডেন্সের উইকেটে খেলতে হয় নাই, তেইশ বিশ্বকাপে ইডেন গার্ডেন্সের উইকেটে খেলতে হয়েছে। চব্বিশ t20WorldCup খারাপ উইকেটে খেলতে হয় নাই, সেখানেও খারাপ উইকেটে খেলতে হয়েছে। সো আইসিসির ইভেন্টে সব ম্যাচে যে আপনি এক ধরনের উইকেট পাবেন সেটা তো না, আপনাকে এই টাইপের উইকেটেও ব্যাটিং, প্রপার ব্যাটিংটা করতে হবে যদি আপনার স্কিল থাকে। মূল প্রবলেমের জায়গাটা আমার কাছে সবসময় মনে হয় যে স্কিলটা নাই, স্কিলটা নাই এবং দলের ম্যাক্সিমাম ব্যাটারের সেই স্কিলটা নাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।